জাল সার্টিফিকেটের প্রতারণার ঘটনায় এক ব্যক্তিকে আটক করে পুলিশ হাতে তুলে দিল ছাত্ররা। টাকা দিয়ে আমিনের কোর্স করার পর জাল সার্টিফিকেট দেওয়ার অভিযোগ। ঘটনায় এক ব্যক্তিকে আটক করে পুলিশ হাতে তুলে দিল আমিন নিয়ে কোর্স করা ছাত্ররা। রবিবার দুপুরে কোচবিহার রামবোলা স্কুলে এক ব্যক্তিকে আটক করে কিছু ছাত্র। তাদের অভিযোগ, তারা বিগত 6 মাস ধরে টাকা দিয়ে আমিনের কোর্স করছে, তবে তাদের দেওয়া হচ্ছে জাল সার্টিফিকেট। এই সার্টিফিকেটে কোনো জায়গায় অনলাইনের মাধ্যমে তৈরি করা যায়, যেখানে না আছে কোনো সরকারি রেজিস্ট্রেশন নাম্বার, শুধুমাত্র রয়েছে ছাত্রদের নাম এবং সংস্থার নাম। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোচবিহার রামবোলা স্কুলে ব্রাঞ্চ ম্যানেজারকে আটক করে ছাত্ররা। ব্রাঞ্চ ম্যানেজারের নাম উত্তম সরকার। তাকে আটক করে এদিন পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে ছাত্ররা জানান, যখন রামভোলা স্কুলের ব্রাঞ্চ ম্যানেজার উত্তম সরকারকে আটক করে সরকারি রেজিস্ট্রেশন নাম্বার এবং বিভিন্ন বিষয়ে কথা বলা হচ্ছিল, তখন উত্তম সরকার কোনো সঠিক উত্তর দিচ্ছিলেন না। এরপর যখন ওই সংস্থা অর্থাৎ আমিন সার্ভিস একাডেমির উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলা হয়, তখন তারাও কোনো সদুত্তর দিতে পারেনি। শুধুমাত্র তারা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এরপরই তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
ঠিক আছে।
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
না, সার্টিফিকেট অরিজিনাল আছে।
তো অরিজিনাল আমরা কি করে বুঝবো এটা অরিজিনাল না ডুপ্লিকেট?
আমার নেতাজির ওয়েবসাইট আর নেতাজির ইসে থেকে ভেরিফাই করতে হবে, ওরা সাইট দিয়ে দিবে আজকে লিঙ্ক। আর হচ্ছে একটা চিঠি করতে হবে, চিঠি করার পর 7 দিনের মধ্যে তোমরা রেজাল্ট পাওয়া যাবে নেতাজি অফিস থেকে।
আপনার কি নাম?
আমার নাম Uttam Sarkar, branch manager.
Uttam Sarkar, branch manager. এই কোর্স করার জন্য কত টাকা খরচ হয়?
12,500 টাকা।
টোটাল 12,500 টাকা। ভর্তির সময় কত দিতে হয়?
3,500।
আর তারপরে বাকিটা?
মাসিক 1,500 টাকা।
আর সার্টিফিকেটের জন্য আলাদা করে টাকা কোনো দিতে হয়?
না না, টোটাল 12,500 টাকা।
আপনি কি দায়িত্বে আছেন এখানকার?
আমি ব্রাঞ্চ ম্যানেজার।
Branch manager. কতজন কোর্স করে এখানে?
আমার এখানে 219 জন ছিল, তার মধ্যে 189 জন এক্সাম দিয়েছে।
আচ্ছা, প্রত্যেকেই পাস করেছে?
পাস করেছে, হ্যাঁ।
119 জন পাস করেছে, প্রত্যেকে সার্টিফিকেট পেয়েছে, তাই তো?
তুমি এখন দিবে না পুলিশের কাছে দিব? কিচ্ছু হবে না।
আচ্ছা দাদা, এখানে কি হয়েছে এখানে?
তুমি যে সার্টিফিকেট, তুমি ফোন করবা তো।
এখানে 6 মাসের আমিন কোর্সের সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, আমাদের কোর্স শেষ, কিন্তু আজকে কোর্স শেষে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো সার্টিফিকেটটা দেখছি আমরা বিভিন্ন দিক দিয়ে ইনভ্যালিড। তো সার্টিফিকেটে যে আমিনের যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে কোথাও নেই। বা সার্টিফিকেটের যে নম্বর দেওয়া আছে ইউনিভার্সিটির উপর মহল থেকে।
কোন ইউনিভার্সিটি তোমরা এই কোর্সটা করেছো?
নেতাজি সুভাষ open university.
কোন সংস্থা থেকে?
এনবিএসসি যে আমিন সার্ভে একাডেমির যে সংস্থা, তো তারা যে সার্টিফিকেটের যে নম্বরটা দিয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়ে, তো সার্টিফিকেট ভেরিফিকেশনের যে লিঙ্ক, সেখানে লিঙ্কে দেখা যাচ্ছে নাম্বারটা মানে সার্টিফিকেটটা ইনভ্যালিড। তো আমাদের মনে হচ্ছে আমাদের ব্যাচের তিন গ্রুপ A, B, C, C মিলে
একটা করে ব্যাচে কতজন করে স্টুডেন্ট হবে?
সর্বমোট কম বেশি 250 হবে।
70 জন করে।
মানে একটা করে ব্যাচেই?
না না, তিন ব্যাচে কম বেশি আর কি,
হুম।
আনুমানিক 250।
250 হবে। তো 250 জনেরই মনে হচ্ছে যে সার্টিফিকেটটা কোথাও না কোথাও এখানে জালিয়াতি আছে,
আর সার্টিফিকেটের পিছনে কোনোদিন রেজাল্ট দেখেছো তুমি?
মানে বিভিন্ন দিক দিয়ে।
আর সবাই প্লাস।
আচ্ছা, তোমাদের কাছে মাস ফি কত করে নিত ওরা?
মাসে 1500 টাকা নিত, প্রত্যেক মাসে মাসে নিত।
হুম
পরীক্ষার আগে কারো যদি একটু অসুবিধা থাকতো, সে অনেক অসুবিধার সম্মুখীন করে কষ্ট করে হলেও তাদের টাকা পরিশোধ করে পরীক্ষা দিয়েছিল।
হুম হুম হুম।
মানে এখানকার ম্যানেজার, শিক্ষক মহাশয় সবাই স্টুডেন্টদেরকে ভয় দেখিয়েছিল যে যতক্ষণ পর্যন্ত ইউনিভার্সিটির বিল পরিশোধ হবে না ততক্ষণ নাকি মার্কশিট মানে রেজাল্ট সার্টিফিকেট তৈরি হবে না। কিন্তু আজকে আমাদের দৃষ্টিতে অন্য দেখা গেল, কি কি যে মনে হচ্ছে তো সার্টিফিকেটটা জাল। দুই একজনের বিল পরিশোধ করতে মানে অসুবিধা ছিল, তারা করতে পারি নাই, দেখছি তাদেরও সার্টিফিকেট তৈরি হয়ে গেছে,
মানে যারা টাকা দেয়নি তাদেরও সার্টিফিকেট চলে আসছে।
হ্যাঁ, চলে আসছে। তো এখান থেকেই মনে হচ্ছে যে টোটালি একটা মানে একটা ফ্রড ব্যাপার এখানে। তো আমরা এই রেজিস্ট্রেশন নাম্বার আমাদের যতক্ষণ দেওয়া হবে না, আমরা ততক্ষণ ম্যানেজার উত্তম দা আমরা তার পিছনে আসি, ছাড়বো না।
আর হুম হুম।
আমরা প্রশাসনের ব্যবস্থা, তো প্রশাসনের কাছে যাব, প্রশাসন যেটা করবে সেটাই আমাদের।
দ্বারস্থ হবো। আচ্ছা, তোমার নাম কি?
শামিনুর ইসলাম, পুন্ডিবাড়ি।
বাড়ি? আচ্ছা, ঠিক আছে।